أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر في العقد ومن شر حاسد إذا حسد. صدق الله العظيم.
সম্মানিত দর্শক শ্রোতা, সুরা নাস এবং ফালাক যে পরিপ্রেক্ষিতে নাজিল হয়েছিল সে সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা করতে চাচ্ছি আপনাদের সম্মুখে। সহিহ বুখারী শরীফে আসছে, আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি একবার আল্লাহর নবীকে দেখতেছিলাম, তিনি দিন দিন অন্যমনস্ক হয়ে যাচ্ছেন, দিন দিন কেন যেন অন্যমনস্ক হয়ে যাচ্ছেন। একটি কাজ করেছেন, তারপরেও দেখা যায় আল্লাহ নবী আবার সেই কাজটি করতে শুরু করছেন। একটি কাজ টোটালি করেন নাই, এই কাজটি করার জন্য তার মধ্যে কোনো চেতনাই দেখা যেত না। তো এইভাবে দিন যতই যাচ্ছে ততই আল্লাহ নবী যেন দিশাহারা হয়ে যাচ্ছেন। তো আমি মাঝে মাঝে বলতাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এই কাজ করেছেন। তখন আল্লাহ নবী চমকে উঠতেন, তিনি বলতেন, ওফ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিকই তো আমি সেটা করেছি। এইভাবে দিন যতই যাচ্ছে ততই আল্লাহ নবী কেন যেন ধ্যান হারিয়ে ফেলতেছেন, দিশাহারা হয়ে যাচ্ছেন। এক পর্যায়ে আল্লাহ নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও আয়েশা, আমার কি হলো, আমার এমন হচ্ছে কেন? তারই মাঝে আল্লাহ নবী একদিন স্বপ্নে দেখলেন যে একজন মানুষ মাথার কাছে বসা, আরেকজন মানুষ পায়ের কাছে বসা। মাথার কাছের লোকটি পায়ের কাছের লোকটাকে প্রশ্ন করছে যে, আচ্ছা, ওনার কি হয়েছে? পায়ের কাছের লোকটি বলল যে, ইনি তো জাদুগ্রস্ত হয়েছেন, ইনি জাদুগ্রস্ত হয়েছেন। পায়ের কাছের লোক জিজ্ঞেস করছে যে আচ্ছা, কে জাদু করেছে? তখন পায়ের কাছে লোক বলল যে একজন ইহুদি লাবিব ইবনে আসাম, এই লোকটি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহারের মাথার চিরুনি এবং তার মাথার চুল দিয়ে 11টি সুই চিরুনিতে বেঁধে একটি খেজুর গাছের যে ফুলের কভার থাকে, এই কভারের ভিতরে এইগুলি ঢুকিয়ে একটা পরিত্যক্ত কুয়ার ভিতরে দুইটি পাথরে চাপা দিয়ে এই জাদুটাকে পানির নিচে রেখে দিয়েছে। তখন এইভাবে স্বপ্নে দেখার এক পর্যায়ে আল্লাহ নবী ঘুম ভেঙে গেল। তো তিনি খুব চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন যে আমি কি দেখলাম স্বপ্নে। এইভাবে ফজরের নামাজ হলো, আল্লাহ নবী ফজরের নামাজ আদায় করলেন। ফজরের নামাজ আদায় করে কয়েকজন সাহাবীকে নিয়ে আল্লাহ নবী একটি বাগানে ঢুকলেন। ঢুকে কতটুক যেতেই আল্লাহ নবী যেই কুয়াটাকে স্বপ্নে দেখেছেন ঠিক সেই কুয়াটাকেই তিনি দেখে ফেললেন। তখন আল্লাহ নবী বললেন সাহাবীদেরকে, এই তো, এই তো, এই কুয়াটাই আমি স্বপ্নে দেখেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একজন সাহাবী কুয়ার ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করে ঠিকই দুটি বড় বড় পাথর পাইলেন। পাথরের মাঝে সেই খেজুর ফুলের কভারটা রাখা ছিল। এটা বের করে নিয়ে উপরে উঠলেন। ওঠার পর দেখলেন যে ফুলের কভারের ভিতরে, খেজুর ফুলের কভারের ভিতরে এই আল্লাহ নবীর ব্যবহৃত চিরুনির মধ্যে 11টি সুই দিয়ে আল্লাহ নবীর মাথার চুল দিয়ে পেঁচিয়ে এখানে রেখে দিয়েছে। ঠিক এই মুহূর্তেই এই সুরা নাস এবং সুরা ফালাক জিবরিল আমিন নিয়ে আসেন। জিবরিল আমিনের পরামর্শে একজন সাহাবী একটি একটি করে নিখুঁতভাবে চুলের গিট্টাগুলি খুলেন আর একটি আয়াত পড়েন। এইভাবে 11টি আয়াত পড়াও শেষ, 11টি চুলের সূক্ষ্ম গিট্টাগুলি খোলাও শেষ। আল্লাহ নবী তৎক্ষণাৎ বলেন যে আমার মনে হলো যেন এই গিট্টাগুলি খোলার সঙ্গে সঙ্গে আমার মনে হলো যেন আমার মাথার উপর থেকে বিরাট পাথরের বোঝা সরে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই হলো সুরা নাস এবং সুরা ফালাক নাজিল হওয়ার কারণ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এইভাবে সুরা নাস এবং ফালাক পড়ে শরীর বন্ধ করে ঘুমানোর সেই অভ্যাস আমাদেরকে দান করেন। হাদিস শরীফে এসেছে সুরা নাস এবং ফালাক পড়ে শরীর বন্ধ করা যায়, তবে সুরা নাস এবং ফালাক শুদ্ধ হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এইভাবে সুরা নাস এবং ফালাকের সারমর্ম জানার এবং বুঝার এবং তার উপর আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।